আজ আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে চিকেন কাবাব বানিয়ে দেখাবো। অনেকের বাড়িতে এই সমস্যাটা লেগেই থাকে যে সলিড চিকেন কেউ খেতে চায় না। তো আজ আমি আপনাদের সলিড চিকেন দিয়ে কিভাবে চিকেন কাবাব বানাবেন সেটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি ফারসিনা। আমার নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আমার নতুন রেসিপি শুরু করছি। প্রথমেই আমি চিকেনের সলিড পিসগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পাতিলেবুর রস, পরিমাণ মতো লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আর আদা রসুন আমি বাটা দেবো না, আদা রসুনটা আমি থেঁতলে নিয়ে এর মধ্যে দেবো। এইভাবে দিলে না চিকেনের টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো আপনারাও আদা রসুনটা না বেটে এরকম থেতো করেই এর মধ্যে দেবেন, তাহলে চিকেন কাবাবটা খেতে খুব ভালো হবে। তো আমি সব কিছু এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব, মানে এগুলোকে ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দেব, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা। আপনাদের কাছে টাইম থাকলে আপনারা অনেকটা টাইম ধরে রেখে দিতে পারেন, কিন্তু যদি আপনাদের কাছে টাইম না থাকে তাহলে অত্যন্ত আধ ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে আপনারা ফ্রিজের মধ্যে রেখে দেবেন। তো আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটা চাপা দিয়ে আধ ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে আসছি। আধ ঘন্টা পর ফিরে এলাম। চিকেনটা বেশ ভালোভাবেই ম্যারিনেশন হয়ে গেছে। চিকেন না ম্যারিনেট করে রাখলে চিকেনের ভেতর কিছুই মশলা ঢোকে না, যেন অবশ্যই আপনারা চিকেনটা ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য হলেও ফ্রিজের মধ্যে রেখে দেবেন। এরপর আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর বেসন অ্যাড করছি। আমি এখানে 2 চামচ মতো বেসন দিচ্ছি আর 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দেব। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা কারা কারা বাড়িতে এইভাবে চিকেন কাবাব বানিয়ে খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা কারা কারা চিকেন কাবাব খেতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা বেসনটা আর কর্নফ্লাওয়ারটা খুব বুঝে শুনে দেবেন, যতটা পরিমাণ চিকেন যেন খুব একবারে বেশি টাইট না হয়ে যায়। আমার এখানে 300 গ্রাম মতো চিকেন ছিল। 300 গ্রাম চিকেনের জন্য আমি 2 চামচ বেসন আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তো আপনাদের যতটা পরিমাণ চিকেন হবে সেই হিসাবে আপনারা বেসন আর কর্নফ্লাওয়ারটা দিয়ে নেবেন। যতটা পরিমাণ বেসন দেবেন তার হাফ কর্নফ্লাওয়ার দেবেন। সব কিছু দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন চিকেনের গায়ে বেশ একটা সুন্দর কোটিং হয়ে গেছে।
এইভাবে মিশিয়ে নেবার পরও আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো, তারপর আমি এটাকে ফ্রাই করব। আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আমার লবণটা একটু কম মনে হচ্ছিল, সেজন্য আমি সামান্য লবণ দিয়েও খুব ভালোভাবে মেখে এটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর ফিরে এলাম। এবার আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর চিকেনের গায়ে পেঁয়াজ থেকে শুরু করে বেসন, কর্নফ্লাওয়ার সব কিছু একটা খুব ভালো কোটিং হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এরপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এরপর তেলটা গরম হয়ে এসেছে, আমি তেলের মধ্যে এক এক করে চিকেনগুলোকে দিয়ে দেব। আমি এখানে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। তেলটা গরম হয়ে গেলে আপনারাও গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, নাহলে চিকেনগুলো বাইরে থেকে পুড়ে যাবে আর ভিতরে ভালোভাবে কুক হবে না। জন্য আমি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে চিকেনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সব চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর খুন্তি দিয়ে একটু নিচেটা নাড়িয়ে দিচ্ছি যাতে না নিচে না লেগে যায়। আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে চিকেনগুলোকে ফ্রাই করে নেব। আপনারা কারা কারা বাড়িতে এইভাবে চিকেন পকোড়া বানিয়েছেন বা চিকেন কাবাব বানিয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা সাইড আমার হালকা লাল হয়ে গেছে, আমি চিকেন কাবাবগুলো উল্টে দিলাম। উল্টে পাল্টে আমি একটু লাল করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মধ্যেই রাখবো। চিকেনগুলো আমি উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে বেশ লাল করেই ভেজে নেব। আপনাদের বাড়িতেও কি এই সমস্যাটা লেগেই থাকে যে সলিড পিসগুলো কেউ খেতে চায় না? তাহলে চটজলদি খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে ফেলুন এই চিকেন কাবাব। দেখবেন বাড়িতে বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। তো আমি আর একটা সাইডও উল্টে দিলাম। এভাবেই আমি উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব।
চিকেন কাবাবগুলো বেশ লাল করে আমার ভাজা হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি এগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমি চিকেন কাবাবগুলো তেল ঝরিয়ে খুব সাবধানেই তুলে নিচ্ছি এক এক করে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে যাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখুন, আমি এটা পরিবেশনের জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর তার সঙ্গে দিয়ে দিয়েছি টমেটো কেচাপ। আপনারা এটা কোনো গ্রিন চাটনির সঙ্গেও পরিবেশন করতে পারেন, সেখানেও খেতে ভালো লাগবে। যেহেতু আমার হাতের কাছে টমেটো কেচাপটাই ছিল সেজন্য আমি এটা দিয়েই পরিবেশন করছি। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, ভিতর থেকে একদম সফট আর বাইরে থেকে ক্রাঞ্চি। তো আপনারা চটপট এই রেসিপিটা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এক নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।